আসসালামু আলাইকুম, Showlin's_Kitchen সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের ডিম ভুনা। এখানে আমি 6টি হাঁসের ডিম সেদ্ধ করে নিয়ে নিচ্ছি। এখন একটা চুলায় ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এখানে হলুদটা দেওয়ার কারণে ডিমটা যখন আমি ভাজবো ডিমের কালারটা বেশ সুন্দর হবে। ডিমটাকে আমি একটু এই সুন্দরভাবে চাকু দিয়ে কেটে নিয়েছি। এখন ডিমটাকে তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, হলুদ দেওয়ার কারণে ডিমের কালারটা বেশ সুন্দর আসছে। এখন একটা চুলা থেকে নামাই নিলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দিচ্ছি 1 মুঠ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা শেষ। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পেঁয়াজ পেস্ট, হাফ চামচ রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট। একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নেব। এর সাথে আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। সামান্য পানি দিয়ে মশলাটাকে আমি এখন ভালোভাবে কষিয়ে নেব। এর সাথে আরও দিয়ে দিচ্ছি 10-12টা গোলমরিচের গুঁড়া। এখন মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো শেষ। এর সাথে আমি এখন দিয়ে দেব ভেজে রাখা ডিম। এখন ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে আরও কিছু সময় কষিয়ে নেব। কষানো শেষ। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি আরও 2-3টা কাঁচামরিচ। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর চুলার আঁচ মিডিয়াম করে রান্না করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের হাঁসের ডিম ভুনা। ডিমগুলোকে চাকু দিয়ে কেটে নেওয়ার কারণে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও বেশ মজা। আপনাদের যদি আমার এই হাঁসের ডিম ভুনা রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।